আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনারা হয়তো এরকম বিপদে আগে পড়ে থাকবেন যে হচ্ছে মোটরে শুধু শব্দ হচ্ছে কিন্তু মোটরটা ঘুরতেছে না। আবার আপনারা হয়তো পিছনে ব্যাক কভার খুলে দেখবেন যে হচ্ছে মোটরটা কিন্তু জামও দেয়নি, কিন্তু শুধু শব্দই হচ্ছে, মোটরটা চলতেছে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম শব্দ হয়। তো শুনতে পেলেন আপনারা যে কীরকম শব্দ হয়। দেখুন মোটরটা কিন্তু জাম দেয়নি। তো দেখি এবার কিভাবে ঠিক করা যায়, আপনারাও দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন এই সমস্যাটা হওয়ার মেন কারণ হচ্ছে ক্যাপাসিটার। তো আমরা এই ক্যাপাসিটারটা পরিবর্তন করে দেব। তো এটার বদলে আমি আর একটা অন্য একটি ক্যাপাসিটার নিয়ে আসছি, যেগুলো মার্কেটে পাওয়া যায়। এগুলোতে 20 UF লেখা আছে এটাতে, আর ওই মোটরের সাথে যেটা দেওয়া আছে ওইটা হচ্ছে 16 UF। তো সমস্যা নাই, আমি 20 UF লাগাই দিলে খুব যে একটা সমস্যা হবে তা না। তবে আপনারা সবসময় যেটা লেখা থাকবে ওইটা লাগানোরই চেষ্টা করবেন। তো আমি পাইনি এখন, ধরুন আমার কাছে ছিল না, তো আমি এখন আপাতত 20 UF লাগাই দিচ্ছি। তো আসলে আমি একা একাই কাজ করতেছি, তো মানে ছোটো কাজ বোঝেনি তো সেই কারণে আর কি। তো দেখুন ক্যাপাসিটারটা কিন্তু আমি 20 UF নিয়েছি, কারণ হচ্ছে আমার কাছে এই মুহূর্তে 16 UF নাই, আর বাজার থেকে আনাও সম্ভব হচ্ছিল না, তো এই কারণে আর কি। তো সমস্যা নাই, মোটরে কোনো সমস্যা হবে না। এটা লাগানোর জন্য কিন্তু আপনাদেরকে এই ক্যাপাসিটার বুঝতে হবে। তো দেখুন এই যে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই দুটো এক পয়েন্ট, আবার এই সাইডের দুইটা এক পয়েন্ট, মানে একই পয়েন্ট আর কি, কিন্তু দুইটা দুইটা করে দেওয়া আছে। তো দেখুন যেভাবে কালেকশন দেওয়া আছে ওইভাবে দিতে হবে, মানে ক্যাপাসিটার দুই প্রান্ত কিন্তু ভাগ করা, তো দুই প্রান্তে দুইটা লাইন ঢুকাই দিতে হবে। আবার ঢুকাই দিলেই কিন্তু মোটরটা চলবে না। দেখুন আমি লাগাইছি, এর ভিতরে লাগাইতে হবে, কারণ এখানে আর একটা পয়েন্ট আছে, এটা এর ভিতরে ঢুকাই দিলে মনে করেন যে লাইনটা অটোমেটিক্যালি শর্ট হয়ে যাবে। তো দেখুন আমি লাগাইছি, এখন কিন্তু মোটরটা আলহামদুলিল্লাহ চলতেছে, অনেক ভালো চলতেছে। তো আমি এবার মোটরটাকে ফিটিং দিব। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।